তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এত আলহামদুলিল্লাহ বলার কারণ হচ্ছে জীবনে একটা কাজে তো সাকসেস হতে পারলাম। সাকসেস বলতে আমি কিন্তু হচ্ছে আলহামদুলিল্লাহ ইউটিউব থেকে প্রথম ইনকামটা উঠাইতে পারছি আর কি। আর আমার ইউটিউবের প্রথম ইনকাম কত ছিল এটা ভিডিও ফুল দেখলে বুঝতে পারবেন অবশ্যই। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি এবং আমার পরিবার সবাই ভালো আছে। তো আজকে আমি একটু বেশি ভালো আছি, কারণ অনেক কষ্টের পরে আজকে আমি আমার হচ্ছে প্রথম উপার্জনের টাকা উঠাইতে পারছি, তাই আর কি। আর হচ্ছে আমি মানে গুগল থেকে চিঠি কিন্তু অনেক আগে, প্রায় 2 মাস আগে পাইছি হচ্ছে। কারণ আমি যেদিনকে চিঠি পাই সেদিনকে হঠাৎ করে দেখি আমার চ্যানেলটাতে প্রবলেম হয়ে যায় আর কি। পরে এক মাস, পুরোপুরি এক মাস 5-7 দিন হচ্ছে আমার চ্যানেলটা অফ ছিল। তো আমি ভিডিও দিতে পারি নাই। আমি যে হচ্ছে গুগল থেকে চিঠিটা পাইছি আপনাদের সঙ্গে শেয়ার করব, এটা করতে পারি নাই আর কি। তো হঠাৎ করে হচ্ছে আজকে যখন আমি প্রথম ইনকামের টাকাটা উঠাইতে যাচ্ছিলাম, গিয়েছি আর কি, ভাবলাম যে এটা আপনাদের সঙ্গে হচ্ছে শেয়ার করি। তো আমার হচ্ছে প্রথম ইনকামের টাকা আর কি। তো হচ্ছে নিজের কাছে অনেক ভালো লাগতেছে, সত্য কথা বলে বোঝানোর মতো না। আর প্রথম হচ্ছে এটাতে মানে আমার এত দূরে যে যাওয়ার মধ্যে আল্লাহ তো হচ্ছে ইয়ে আছেই, তিশা ভাবি, তানজিলা, ওদের ফ্যামিলির অনেক বড় অবদান আছে এখানে, তাদেরকে তো ভুললে হবে না। আর আমার জামাইয়ের অবদানটাও কিন্তু এখানে আছে, কারণ সে সাপোর্ট করছে। সে সাপোর্ট না করলেও হয়তো বা আমি পারতাম না আর কি। কারণ সে আমাকে ফোন কিনে দিছিল হচ্ছে গাড়ি এটা করার জন্য, সে আমাকে অনেকটাই সাপোর্ট করছে। তো তাই তাকে সে সাপোর্ট করার জন্য তাকে কিন্তু আমি আগে ফার্স্ট টাকা উঠাই তাকে আগে টাকা গিফট করছি। সে তো হচ্ছে বাসায় নাই, সে ঢাকাতে আছে। তো প্রথম টাকা তুলে আগে তাকে দিয়েছি, তারপর আমি বাসায় আসছি আর কি। তো এটা হচ্ছে বাসায় আসার পর আমার নিজের খুশিটা আমি ধরে রাখতে পারি নাই, ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ারই করি, যেহেতু আমার ফার্স্ট ইনকাম এটা মানে ইউটিউব থেকে। আর এই ইউটিউবে ইনকামটা হয়েছে হচ্ছে আপনাদের মাধ্যমে, আপনাদের ভালোবাসা আর আপনাদের সাপোর্ট ছাড়া হয়তো বা আমি এতদূর আগাইতেও পারতাম না, আর এরকম দিনটা হয়তো বা আমি দেখতেও পারতাম না, এত খুশিও হতে পারতাম না। আপনাদের ভালোবাসা হচ্ছে আমি এত দূরে আগাইতে পারছি, এর জন্য অনেক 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 ধন্যবাদ। আপনারা এভাবে আমার পাশে থাকবেন, এভাবে আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আরো দূর আগাইতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন অবশ্যই। আর আমি হচ্ছে টাকাটা পেয়ে আসলে অনেক খুশি, কারণ আমি হ্যাঁ ইনকাম করছি, কিন্তু আমি যখন হচ্ছে ক্লাস 9-এ ছিলাম তখন থেকে আমি টিউশনি করাই, মানে আমি বাড়িতে প্রাইভেট পড়াতাম। তারপর যখন 10-এ উঠলাম, মানে এসএসসি দেওয়ার পরে, তখন আমি হচ্ছে আমার বাসার আশেপাশে বাসায় পড়াইতে যেতাম, যারা বাসায় পড়তো আর বাড়িতেও পড়াইতাম।
তো সেটা আমার হচ্ছে ফার্স্ট ইনকাম ছিল যখন আমি এই হচ্ছে ক্লাস 9-এ তখন প্রাইভেট পড়াই ফার্স্ট ইনকাম। কিন্তু এটা ইউটিউব থেকে আমার ফার্স্ট ইনকাম, মানে বাইরে যে সোশ্যাল মিডিয়া থেকে আমিও কোনোদিন হচ্ছে টাকা ইনকাম করতে পারবো এটা আমি কখনোই ভাবি নাই আর কি। তো আমার অনেক ভালো লাগতেছে, আসল কথা আমি আসলে অনেক খুশি। কালকে যখন আমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে তখন আমি সত্য কথা অনেক আল্লাহর কাছে তো শুকরিয়া আদায় করছি। তা আমি লাফাইতেছিলাম খুশিতে, অতিরিক্ত খুশি হয়েছিলাম যে আমি এত দূর আগাইতে পারবো আমি কোনোদিনও ভাবি নাই। সবকিছুই আপনাদের অবদান, তিশা ভাবির অবদান তো অবশ্যই আছে। তো তারপর আমি হচ্ছে গুগল থেকে চিঠিটা পাওয়ার পরে গুগলের কোডটা হচ্ছে বসাই আর কি, একজনে দিয়ে বসাই নিয়ে আর কি। বসায় নেওয়ার পরে হচ্ছে আর সেদিন রাতে আমাকে হচ্ছে গুগল থেকে ইয়ে দেওয়া হয়েছে, মেসেজ দেওয়া হয়েছে যে আপনার পেমেন্ট হচ্ছে কনফার্ম, আপনার 5 দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে আর কি। তো আলহামদুলিল্লাহ আমি তো ভাবতেও পারি নাই যে আমার অ্যাকাউন্টে সত্যিই টাকা আসবে। তো আলহামদুলিল্লাহ আমি সত্য কথা যে ফার্স্ট ইউটিউব থেকে আমার ইনকামটা হচ্ছে উঠাইতে পারলাম। তো আপনারা হচ্ছে অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আপনাদের দয়া আর আপনাদের ভালোবাসা অনেক দূর আগায় যাইতে পারি। আমি হচ্ছে কি বলবো বলেন, গরিব বাবার গরিব মেয়ে, কি আর বলবো। আমার জামাইটাও গরিব, মানে জামাইয়ের কাছে জামাই বড় লোক, কিন্তু আমি গরিব। আমার জামাই ইনকাম করে জামাইয়ের জন্য, আমি ইনকাম করবো মানে সবার জন্য। আমার না এই যে গরিব দুঃখী কিছু মানুষ আছে না, মানে আমি নিজেও তো গরিব, আমি সত্যি নিজেও গরিব, কিন্তু ওই যে কিছু মানুষ বাচ্চারা আছে না রাস্তায়, আমার ওদের দেখলে না প্রচন্ড মায়া লাগে। আমার মনে হয় আল্লাহ তুমি যদি আমাকে কিছু টাকা দিতে আমি যদি তাদের সাহায্য করতে পারতাম। তো আমি খুব কষ্টে বড় হয়েছি, তো কষ্টটা কি জিনিস আমি বুঝি, তাই আর কি। তো আল্লাহ আমাকে ওই সামর্থ্য দিক, আল্লাহ যেন এরকম পর্যন্ত আমাকে নিয়ে যায়, যেন আমি যেন আমার দ্বারা যেন 5টা মানুষের সাহায্য হয়, এটাই আর কি। তো আমার বাচ্চা মারা যাওয়ার পরেও হচ্ছে আমি এই চিঠি আনার জন্য বা এই চ্যানেলের কাজের জন্য আমি অনেক দৌড়াদৌড়ি করছি আর অনেক কষ্টও করছি এক কথায়। আলহামদুলিল্লাহ আজকে আমার কষ্টটা সার্থক হলো, কারণ আমি সিজারের এক মাস পর, এক মাস না হইতে আমি হচ্ছে এই চিঠির জন্য অনেক দৌড়াদৌড়ি করছি, বিশ্বাস করেন। একদিকে তো বুক ভরা কষ্ট ছিলই, আর একদিকে এটার একটা টেনশন ছিল, যেহেতু কষ্ট যখন করছি কষ্টের তো ফল পাইতেই হবে। কষ্ট করছি একবার 9 মাস বাচ্চা পেটে ধরে টানছি, হয়তো বা ওটা যদি সফল হতে পারি নাই, আল্লাহর কি ইচ্ছা হয়েছিল আল্লাহ নিয়ে নিছে, কিন্তু এটা পাই আমি আসলেও খুশি। আল্লাহ কি চাচ্ছে কি না চাচ্ছে এটা কেউ বলতে পারবে না। আল্লাহ যেটা পরিকল্পনা করে সেটা হচ্ছে উত্তম পরিকল্পনা।
আমি চাই আপনারা সবাই দোয়া করবেন যেন মানে আমি আগে যেতে পারি, আর আল্লাহ আমার ভিতরে যে কষ্টটা দিছে এটা যেন খুব শীঘ্রই আমার থেকে দূর করে দেয়, মানে আমি যেন এটা খুব দ্রুত ভুলে যাইতে পারি। মানে আমার যে বাচ্চাটা আল্লাহ নিছে আল্লাহ যেন আমার ওটারই আবার ফেরত দেয়, এ দোয়াটাই করবেন।
হচ্ছে ফার্স্ট টাইম আসি বুথে টাকা উঠাইতে আর কি, আর এসে দেখি অনেক ভিড়। আর মানে এখানে 4-5টা বুথ ছিল আর কি। আমি ফার্স্ট টাইম অনেক ভয় পাইতেছিলাম, আর আমার সিরিয়াল ছিল না। এই যে এখানে আমি আলহামদুলিল্লাহ টাকা উঠাইতে পারছি অবশেষে। আর এটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমার ফার্স্ট ইনকাম। যাই হোক, অনেক ভালো লাগতেছিল আর কি, মানে যে আমিও যে ইনকাম শিখছি বা আপনাদের ভালোবাসে আমি অনেক দূর আগায় যাইতে পারছি, এটা দেখে আমার খুবই ভালো লাগতেছিল। আর ভেবে বলে বোঝানোর মতো না, এখন ভয়েস লাগেই আমার বুকের মধ্যে কেমন জানি করতেছে। দিনে আমার কষ্টটা হচ্ছে গিয়ে সার্থক হলো যে আমি কষ্ট করেও তার ফলটা পেলাম আর কি। মানে আমি যে মানে টাকাটা উঠাইতে পারবো আমি কোনো সময় ভাবি নাই। এখন আমার নিজের কাছে আনন্দও লাগতেছে, আবার কেমন খারাপও লাগতেছে যে আমি আসলেও মানে অনেক আমি যে কষ্ট করছি ইদানিং বহুত, মানে অনেক কষ্ট করছি, এটা বলে বোঝাতে পারবো না। যদি শেয়ার করি না তাহলে অনেক দূর চলে যাবে বা অনেক কিছুই হয়ে যাবে। থাক, এতদিন যখন বলি নাই এখন বলতেও চাচ্ছি না। তো এটা আমি যখন হচ্ছে আর ইয়েতে যাই রূপপুর, মানে রূপপুর থেকে আমি যে বুথে টাকা উঠাবো ওটা ও রূপপুরের উপর দিয়ে যাইতে হয়। তো আমি এখানে আসছিলাম, আসার পরে এখান থেকে হচ্ছে ওই পাশে যাই, যাওয়ার পরে গাড়ি নিব, গাড়ি নিয়ে এসে হচ্ছে পাকশি যাবো আর কি, মানে ইপিজেড গেট যাব। ইপিজেড গেট থেকে হচ্ছে আমি টাকা নিব, ওখান থেকে হচ্ছে আসল আর কি টাকা উঠাবো। তো এখানকার রাস্তাটা পার হওয়া অনেক রিস্ক, কারণ প্রচণ্ড গাড়ি যায়। প্রজেক্টের জন্য আরো বেশি এই রাস্তাটা, আগে এতটা ভিড় ছিল না আর কি, এখন প্রচণ্ড ভিড় হইছে। অনেক জ্যাম দেখছেন। এই সাইডে হচ্ছে গা সেন্ট স্ট্যান্ড, আর ওই সাইডে প্রজেক্টের কাজের জন্য অনেক বড় বড় গাড়ি ছিল, ক্যারান ছিল, মানে অনেক রকমের গাড়ি ছিল। আর আমরা তো মেয়ে মানুষ, ছেলেদের গাড়িটার নাম একটু কমই জানবো, যারা এইসব গাড়ি চালায় তারাই হচ্ছে ভালো বলতে পারবে। এটা হচ্ছে ছিল আর্মিদের হচ্ছে গার মানে ফুটবল খেলার আর কি ইয়ে মানে জায়গা আর কি। আর এই পাশেই ছিল একটা ছোট নদী, নদী না পুকুর। আর হচ্ছে এখন হচ্ছে এ দেখেন আমি আপনাদের নীলাপু, পাশে ছিল আম্মু, কারণ আমি এখন কোথাও গেলে একা যাই না, আম্মুকে নিয়ে যাই, কারণ আমার শরীরটা ততটা ভালো না, অনেক দুর্বল, মাথা ঘুরাই, মানে গা হাত পা কেমন কেমন করে কাঁপে আর কি। পাকশি যাইতে হচ্ছে আর্মিদের কোয়ার্টারের পাশ দিয়ে যাইতে হয়। আর এখানে আর্মিরা হচ্ছে দেখেন ক্যাফে করছে, আর এই ক্যাফেটা কিন্তু রাতের বেলা অনেক সুন্দর। আর এটার পাশেই ছিল হচ্ছে পাকশি পেপার মিল স্কুল। আগে এখানে হচ্ছে পেপার মিল ছিল আর কি, আর পেপার মিলটা ভেঙে দেওয়া হয়েছে।
তো এখানে পরে হচ্ছে ইয়ে করা হয়েছে ক্যাফে। ছিল হচ্ছে সরিষা ক্ষেত, আর সরিষার এত ফুলের এত সুন্দর সুন্দর গন্ধ বেরোয়ছিল যেটা বলে বোঝানোর মতো না। আর পাশ দিয়ে ছিল ছোট ছোট পুকুর। এই রাস্তাটা দিয়ে যাইতে আমার ননদের বাসা তো অনেক ভালো লাগে আর কি। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।